এরপর হচ্ছে মহা। অনেক সময় মহাশব্দটি আমরা ব্যবহার করি। মহাশব্দের অর্থ যদি হয় অত্যাধিক, প্রচন্ড, তাহলে মহাশব্দটা হবে বাক্য থেকে আলাদা, পৃথক করে লিখতে হবে। যেমন মহাপাপী, সেক্ষেত্রে মহাপাপীটাকে আমরা বলবো আলাদা করে মহাপাপী। আর যদি মহাশব্দের অর্থ হয় মহৎ, সেক্ষেত্রে আমরা ওই মহাটাকে একসাথে লিখবো। যেমন মহানবী, মহাকবি, এই শব্দগুলোকে আমরা স্পেস দিব না, একসাথে লিখবো। এরপর হচ্ছে মাত্র। মাত্র শব্দ অনেক সময় শব্দের শেষাংশে আসে, যেমন এই মাত্র, কেবল মাত্র, একটি মাত্র, মানুষ মাত্র। এই মাত্র শব্দযুক্ত শব্দগুলোর কোনো স্পেস বা মাঝখানে কোনো গ্যাপ আমরা দিব না। এরপর হচ্ছে সব, সারা, এই ধরনের শব্দগুলো যখন আসে তখন আমরা সব থাকলে আলাদা করে লিখবো। যেমন সব সমস্যা, সব লোক, আলাদা শব্দ হবে। এর ব্যতিক্রম হচ্ছে সব কিছু। যখন সবের সাথে কিছু আসবে তখন আমরা মাঝখানে কোনো স্পেস দিব না, একসাথে লিখবো। সব শেষে একসাথে লিখবো। এরপরে গুরুচণ্ডালী বলে একটা ব্যাপার আছে। আমরা জানি যখন সাধু এবং চলিত ভাষার এই দুইটা রূপ একত্রে মিলিত হয়ে যায় কোনো শব্দের মধ্যে, তখন এই ভুলটাকে আমরা গুরুচণ্ডালী ভুল বলি। এ ধরনের ভুলও আমাদের বাক্যটাকে অশুদ্ধ করে ফেলে, অপপ্রয়োগ হয়ে যায়। তাই আমরা খেয়াল রাখবো যেন আমরা সাধু চলিতের মিশ্রণ না করে ফেলি। যেমন একটি উদাহরণ পরীক্ষায় এসেছিল, শবদাহ। আমরা এই দুটি শব্দকেই আমরা বলছি তৎসম শব্দ। আমরা এই শবের পরিবর্তে যদি বলি মরা দাহ, তাহলে শব্দটি ভুল হবে। আবার যদি আমরা দাহর পরিবর্তে বলি সব পড়া, তাহলে শব্দটি ভুল হবে। আমরা যেন এই ধরনের ভুলগুলো না করি সেই দিকটা আমরা খেয়াল রাখব। এরপরে বহু বাক্যে বহু বচনের অপপ্রয়োগ করি আমরা অনেক সময়। সকল ছাত্রগণ, এখানে আমি শুরুতে বলেছি সকল বললে বৃন্দ, গণ, মণ্ডলী এ ধরনের বহুবচনবাচক শব্দাংশ বলা যাবে না।